দোয়া কবুল হওয়ার উপযুক্ত সময়। রমজান প্রায় শেষ, আগামী বছর রমজান আসবে, আর আমরা এর একাত্রিত হইয়া দোয়া করতে পারবো বহু দূরের কথা। এখনো মনে পড়তেছে কয়েকদিন আগে নুর ইসলাম এই খাইগো বাড়ি, কয়েকদিন আগে ভালো আমি দেখে সফরে গেছে, এসে দেখি এর ভিতরে শুনি নাই। অনেকেই এরকম ভাবে আমরা ছিলাম কিন্তু নাই, অনেকেই নাই। সেই হিসাবে আজকে আমরা অন্তর খুলে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আমাদেরকে তার খাস বান্দা হিসেবে কবুল করে, জীবনের সব গুনাহ মাফ করে দেন। আর যারা যোগদান করছেন আল্লাহ তাদেরকে যেন দ্বীনের খাদেম হিসেবে কবুল করে। আর বিশেষ করে এলাকার জন্য, আর এখানে তো জানেন যে মসজিদটা আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি অর্থাৎ ফজলুল রহমতুল্লাহ জামে মসজিদ। আর এখানে আপনার আমি এসে দেখছিলাম জানাজা নামাজ পড়ার কোনো জায়গা পাই না, বাড়ির মানুষের ঘরের উঠানে জানাজা নামাজ পড়া লাগছে। এই জন্য আলহামদুলিল্লাহ এখানে ঈদের নামাজও আপনারা পড়েন, এই খেয়ালে একটা এই জানাজা নামাজ পড়ার একটা পরিবেশ আজকে যে সুন্দর এই বাতাসের ভিতরে আমরা বৈশা তিনি আলোচনা করতে পারছি, ভালো লাগছে না? তা এর জন্য বিশেষ করে এলাকার যুবকরা, মুরব্বীরা, তাদের আন্তরিকতা আমি অত্যন্ত ধন্যবাদ জানাই। আর বিশেষ করে আজকে ঘাটলাটা ওখানে সুন্দর একটা বসার পরিবেশ তৈরি করা হয়েছে, এর পিছনে ভিতরে কারণ আছে। আমি যখন প্রথম চেয়ারম্যান হয়েছিলাম 2003 সালে, তখন প্রথম যে আমি বরাদ্দ পাইছিলাম, এই প্রথম বরাদ্দের টাকা দিয়ে প্রথমে ঘাটলাটা আমি করছিলাম। তার এই একটা ঐতিহ্য। আর আল্লাহ কিন্তু ফজল করিম রহমতুল্লাহ তার নামের এই প্রতিষ্ঠান, এই মাদ্রাসা, এই একটা ঐতিহ্য। আর সবচেয়ে বড় আমার আন্তরিকতা হলো এই এলাকার মানুষ, মুরব্বীরা, যুবকরা, মা বোনরা এমন আন্তরিকভাবে আল্লাহ কিন্তু ফজল করিম রহমতুল্লাহ আলাইহি সহ আমাদেরকে যে আপনারা মহব্বত করে, এর ঋণ কখনই আমরা শোধ করার মতো সেই যোগ্যতা আমাদের নাই। সেই হিসেবে আমরা আপনাদের পাশে সুখে দুঃখে আমাদের একটু বৈশা এই যে একাত্রিত হইয়া আমরা যে আজকে বসতে পারছি, আলোচনা করতে পারছি, এইটাই আমাদের সবচেয়ে বড় চাওয়া পাওয়া, মনের খুশি। এখন আমরা দোয়া করব, হুজুর দোয়া করব। আপনি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আপনি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করবেন। এ আল্লাহ, রমজানের সমস্ত বরকত আপনি আমাদেরকে নসিব করুন। এ আল্লাহ, জাহান্নাম থেকে আমাদের সবাইকে মুক্তি দান করেন। আল্লাহ দয়াময় করে আপনি আমাদেরকে ফেরদাউস বেহেশত নসিব করেন। আল্লাহ, আজকে অনেকে মুরব্বীরা, যুবকরা আমাদের মাঝে নাই। আল্লাহ ওদেরকে দিনদার আপনি কবরকে এক চিরতরে বেহেশতের বাগান বানায় দেন। আমাদের হাত তুলছে, জানি না কে, কার আম্মা, কার আব্বা, কার আত্মীয় স্বজন ওই অন্ধকার কবরে শুয়ে আমাদের দিকে চেয়ে আছে। আল্লাহ আমরা দোয়া করছি তাদের কবরকে চিরতরে বেহেশতের বাগান বানায় দেন। আল্লাহ কে কোন অসুবিধার ভিতরে আছে জানি না, সবাই তাদের এক মাকসাদ পুরো করে দেন। আজকে তার হাবিবকে আপনি দিনের জন্য কবুল করে না, সর্বাল্লাহ মসজিদ, মাদ্রাসা এবং এই ঈদগাহ সহ আল্লাহ সমস্ত।